Barnamala Adarsha উচ্চ বিদ্যালয় কলেজে একাদশ দ্বাদশ শ্রেণী ইসলাম ইতিহাস সংস্কৃতি বিষয় সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোসাম্মদ শিরিন আক্তার, ইসলাম ইতিহাস সংস্কৃতি বিষয় প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যাবিলনীয় সভ্যতা। বাবুল বাবুল শব্দ থেকে ব্যাবিলনীয় শব্দের উৎপত্তি। ব্যাবিলনীয় সভ্যতার জনক হচ্ছে সেমিটিক জাতি। এই ব্যাবিলনীয় সভ্যতা সভ্যতা থেকে উৎপত্তি হয়েছে আমোরাইট নামক সেমিটিক জাতি। প্রাচীন সভ্যতার ইতিহাসে সেমিটিক জাতির অবদান সর্বাধিক। সুমেরীয় সভ্যতার রাজা ডুঙ্গির মৃত্যুর পরে সুমেরীয় সভ্যতার পতন ঘটে। সুমেরীয় সভ্যতার ধ্বংসস্তূপের উপর ব্যাবিলনীয় সভ্যতা গড়ে ওঠে। আমোরাইটরা আরব মরু অঞ্চল মরু অঞ্চলের উত্তর অঞ্চল থেকে মেসোপটেমিয়া এসে আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনীয় সভ্যতা গড়ে ওঠেন। ব্যাবিলনীয় সভ্যতা প্রাচীন ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত। মূলত ব্যাবিলনীয় সভ্যতার খ্যাতি অর্জন করেন সম্রাট হাম্বুরাইবের শাসন হাম্বুরাই হাম্বুরাবির শাসনামলে। তিনি আমোরাইট জাতির নেতা। ব্যাবিলনীয় ব্যাবিলনীয় সভ্যতায় বসবাস করে আমোরে আমোরাইট আমোরাইটরা রাইটদের নিজস্ব কোনো সভ্যতা সংস্কৃতি গড়ে ওঠে নাই। ব্যাবিলনীয় রাজ্য তারা শাসন করে, রাজ্য থেকে তারা সুমেরীয়দের রীতিনীতি শিখে। হাম্বুরাবি রাজ্য সংহতি ছিল জগৎ বিখ্যাত। ব্যাবিলনীরা জ্ঞান বিজ্ঞান এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি সাধন করেন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের পাঠের বিষয়বস্তু হল ব্যাবিলনীয় সভ্যতা, নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্য। তাহলে আমরা স্ক্রিনে ব্যাবিলনের শূন্য উদ্যান দেখা যাচ্ছে। কোনো ঝটপট উত্তর পর্বে দেখলে তখন তোমরা বলতে পারবে এটা হলো ব্যাবিলনের শূন্য উদ্যান।
নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্য। হাম্মুরাবির মৃত্যুর পর ব্যাবিলনীয় সাম্রাজ্যের স্থায়িত্ব হয়নি বেশি দিন। এই সময় সুমেরীয় অঞ্চল আরব আবার অনেকগুলো ক্ষুদ্র নগর রাষ্ট্রে বিভক্ত হয়ে পড়ে। নিষ্ঠুর সামরিক নীতি প্রয়োগ করে মেসোপটেমিয়ায় বিশাল এক সাম্রাজ্য গড়ে তোলা হয়। তারা এই সাম্রাজ্য গড়ে তুলেন। খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকে এই অঞ্চল উত্থান ঘটে অ্যাসিরিয়ানদের। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে অ্যাসিরিয়ানদের পরাজিত করে সামন্ত রাজা নেবুচাদনেজার বেবিলনকে কেন্দ্র করে নতুন একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এ সাম্রাজ্যকে নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্য বলে পরিচিত। শ্রেষ্ঠ নৃপতি ছিলেন নেবুচাদনেজার। জেরুজালেম বিজয়ী এই রাজা রানীর সন্তুষ্টি বিধানের জন্য নগর দেওয়ালের উপর এক মনোরম উদ্যান নির্মাণ করেন। এই উদ্যানকে বলা হয় বিখ্যাত ব্যাবিলনীয় শূন্য উদ্যান বা ঝুলন্ত উদ্যান নামে পরিচিত। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম হিসেবে পরিচিত সেটি হচ্ছে বেবিলনের শূন্য উদ্যান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বেবিলনের শূন্য উদ্যান দেখে এটার সাথে পরিচিত হলাম। বেবিলনের একটা আইন, সেটা হলো হাম্মুরাবি আইন। স্ক্রিনে আমরা হাম্মুরাবি সম্রাটের ছবি দেখে আমরা চিনে নিচ্ছি এটা বেবিলনীয় সাম্রাজ্যের সম্রাট হাম্মুরাবির ছবি। হাম্মুরাবি একজন ব্যক্তির নাম, তিনি একটা আইন পরিচালন করেন, সেটির নাম হচ্ছে হাম্মুরাবি আইন। হাম্মুরাবি আইন অনুসারে খাজনা দিতে হতো ফসলের এক তৃতীয়াংশ, ফলের বাগান হলে দিতে হতো দুই তৃতীয়াংশ। খাজনা দিতে দেরি হলে এবং সুদ ও ক্ষতিপূরণ প্রদানে ব্যর্থ হলে তাকে দাস বানানো হতো। উনিশশো এক ও দুই খ্রিস্টাব্দে সুসা নামক স্থানে ফরাসি প্রত্নতান্ত্রিক এমডি ফরগান একটি বিশাল শিলাখণ্ডে প্রাচীন বেবিলনীয়দের একটি লিপি আবিষ্কার করেন।
রাজা হাম্মুরাবি নিজ সাম্রাজ্যের নিরাপত্তা সংহতি রক্ষার্থে প্রচলিত স্থানীয় নীতি ও আইনকানুন সংস্কার করে একটি সর্বজন স্বীকৃত বিধিবদ্ধ আইন তৈরি করেন। তাহলে ইতিহাসে এটি হাম্মুরাবি আইন সংহিতা বলে বিখ্যাত। তবে হাম্মুরাবি প্রণীত আইন সুমেরীয় রাজা ডুঙ্গির আইন দ্বারা অনেকাংশে প্রভাবান্বিত। প্রস্তর স্তম্ভে বিধানমালা খোদিত করে রাজা হাম্মুরাবি বিভিন্ন মন্দির স্থাপন করেছিলেন। বর্তমানে ফ্রান্সের প্যারিসে জাদুঘরে লুভ্র জাদুঘর সংরক্ষিত এই স্তম্ভে সর্বমোট দুইশো বিরাশিটি বিধি উৎকীর্ণ রয়েছে। রাজনৈতিক অপরাধ, সেটার ভিতর হচ্ছে পারিবারিক, বিবাহ, ক্রয় বিক্রয়ের নিয়মাবলী, ব্যবসায়, বাণিজ্য ইত্যাদি এই আইন অন্তর্ভুক্ত ছিল। হাম্মুরাবি প্রণীত আইন পরবর্তীকালে রোমান আইন এবং পাশ্চাত্যের আইন কানুনকে প্রভাবিত করে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইন জারি করেছেন হাম্মুরাবি সম্রাট। আইনটির নাম হইল হাম্মুরাবি আইন বা হাম্মুরাবি সংহিতা, কোড সংহিতা। এটা কোথায় সংরক্ষিত করা হয়েছিল? মারগান নামক একটি শিলাখণ্ডে প্রাচীন বেবিলনের একটি লিপি আবিষ্কার করেন। তাহলে এই হাম্মুরাবি আইনটা কে জারি করেছেন? সম্রাট হাম্মুরাবি। বেবিলনের ধর্মবিশ্বাস। বেবিলনীয়রা অন্য অন্য সভ্যতার মতো দেবদেবীর পূজা পূজা অর্চনায় বিশ্বাসী ছিল। মারডক নামক সূর্য দেবতার পূজা বেবিলনীয় সাম্রাজ্যের বা সমাজে খুবই জনপ্রিয় ছিল। তাহলে পূজা দেবতার নাম কি? মারডক। তাছাড়া তারা প্রণয়নে দেবী ইস্তার, বায়ুর দেবতা মারুসহ অসংখ্য নগর দেবতা ও ছোটোখাটো দেবদেবীর পূজা করত। বেবিলনীয়দের আশরীরী প্রেতাত্মা শক্তিতে তারা বিশ্বাসী ছিল। তাহলে কারা বিভিন্ন দেবদেবী পূজা অর্চনা করত? বেবিলনীয়রা।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নেক্সটে আমরা আসি বেবিলনীয়দের শিক্ষা ও সাহিত্য চর্চা। স্ক্রিনে আমরা লক্ষ্য করি কিউনিফর্ম লিপির বিবর্তনের ছবি। কতগুলো লিপি, কতগুলি অক্ষরভিত্তিক চিহ্ন দিয়ে তারা বিভিন্নভাবে ভাব প্রকাশ করত, বিভিন্ন সংকেত। তাহলে আমরা এখন দেখব বেবিলনীয়দের শিক্ষা ও সাহিত্য চর্চা। আর স্ক্রিনে আমরা যে ছবিটি লক্ষ্য করেছি সেটিকে কি বলা হচ্ছে? সেটিকে বলা হচ্ছে কিউনিফর্ম লিপির বিবর্তন। কতগুলো লিপি আছে এখানে। প্রাচীন বেবিলনীয় আলাদা কৃতিত্বের দাবিদার ছিল শিক্ষা বিস্তার ও শিক্ষা গ্রহণের ব্যাপারে। তাদের নিজস্ব ভাষা ছিল এবং তাদের ভাষায় তিনশো পঞ্চাশটি ধ্বনি চিহ্ন ছিল। তাহলে স্ক্রিনে কিন্তু আমরা চিহ্নগুলি দেখেছি। শিক্ষা প্রচার ও প্রসারের জন্য বেবিলনীয় সমাজে এক ধরনের শিক্ষালয় চালু ছিল, যেখানে নরম ও ভিজা কাদার মধ্যে কাঠি দিয়ে লেখার লিখন পদ্ধতি দেখতে পাওয়া যায়। তোমরা নিজেরাও কিন্তু লক্ষ্য করো, যদি গ্রামে আমরা যাই তখন কিন্তু কাদা মাটি হ্যাঁ দিয়ে কিন্তু এরকম কোনো চিহ্ন মাটির উপর দেওয়া যায়। শিক্ষা প্রসার ও প্রসারের জন্য বেবিলনীরা বেবিলনীয় সমাজে শিক্ষালয় চালু ছিল। সেখানে নরম ও ভিজা কাদা মধ্যে কাঠি দিয়ে লেখার, তোমরা একটু চেষ্টা করে দেখো গ্রামে গেলে পারছো কিনা এটা লিখতে, যে কোনো চিহ্ন এটা মাটির উপরে দেওয়া যাচ্ছে। একে কি বলা হচ্ছে? কিউনিফর্ম বা কিল কাকার লিখন পদ্ধতি বলা হতো। লিখন পদ্ধতির শিক্ষা দেওয়াই ছিল এই বিদ্যালয়ের বা শিক্ষালয়ের মূল উদ্দেশ্য। তাহলে ওরা ওনারা কিন্তু একটা শিক্ষালয় চালু করেছেন, যে শিক্ষালয় এরকম লেখার প্রচলন ছিল বা লেখার উদ্দেশ্যে, লিখন পদ্ধতি শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এই শিক্ষালয় স্থাপন করেছিলেন তারা। কারা? বেবিলনীয়রা। শিক্ষার্থীকে সমাজে বিশেষ মর্যাদা দেওয়া হতো। বিদ্যালয়ের দেওয়ালে লেখা হতো, লিখন পদ্ধতিতে যে উৎকর্ষতা অর্জন করবে সে সূর্যের ন্যায় কিরণ দেবে। আমরা কিন্তু অনেক সময় লিপির মাধ্যমে দেওয়ালে কিন্তু অনেক কিছু বাণী লিখে থাকি সেরকম। সুমেরীয় সভ্যতার ন্যায় বেবিলনীয় সমাজেও সাহিত্য চর্চা ছিল। সুমেরীয়দের গিলগামেশ উপাখ্যানের উৎস থেকে বেবিলনীয় কবি সাহিত্যিকগণ সাহিত্য রচনা করতেন এবং পাশাপাশি সাহিত্য চর্চা করতেন তারা।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেবিলনি জ্ঞান বিজ্ঞান চর্চা। তাহলে বেবিলনীরা কিন্তু জলগড়ি আবিষ্কার করতে পারত তারা, তারপরে সূর্যগড়ি, তারামণ্ডল, সূর্য ও রাশিচক্র দেখে কিন্তু তারা বিভিন্ন দিক নির্দেশনা দিতে পারতেন। তারা দশমিকের প্রচলন করেছেন, বীজগণিতের সরল সমীকরণ, পরিধি, ব্যাসের অনুপাতের পরিধি তারা আবিষ্কার করেছেন। এবং জ্যোতির্বিদগণ কিন্তু জলগড়ি ও সূর্যগড়ি আবিষ্কার করেছেন। আমরা স্ক্রিনের মাধ্যমে জলগড়ি এবং সূর্যগড়ির একটা চিহ্ন বা একটা ছবি দেখে নিচ্ছি। তাহলে আমাদের এখন আলোচনা হচ্ছে বেবিলনীয় জ্ঞান বিজ্ঞান চর্চা। বেবিলনীয় বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, গণিতে যথেষ্ট অবদান রেখেছেন। সে সময় বেবিলনে পাঁচশো পঞ্চাশ রকমের ওষুধের প্রচলন ছিল। বেবিলনীয় বিজ্ঞানীরা জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক অবদান রেখেছেন। তারা তারকামণ্ডল, সূর্য ও চন্দ্র রাশি, সূর্য রাশি সম্বন্ধে যথেষ্ট উৎসাহী অর্জন করেন বা যথেষ্ট উৎসাহ ছিল তাদের ভিতরে। এই সম্বন্ধে যুক্তিসঙ্গত ধারণাও তারা দিতে পারতেন, যুক্তিসঙ্গত। গণিতশাস্ত্রে বেবিলনীদের জ্ঞান দক্ষতা আরও অধিক ছিল। যেমন দশমিকের প্রচলন, বীজগণিতের সরল সমীকরণ, পরিধি, ব্যাসের অনুপাতের মনস্তৃত ইত্যাদি বিষয়ে তাদের ধারণা ছিল। এগুলো আমাদের বিজ্ঞান শাখায়, যে কোনো গণিত শাখায় সমীকরণগুলো, দশমিকের প্রচলন, তারপর পরিধি জ্যামিতির ভিতরে আছে, এগুলো প্রথম এই সম্পর্কে জ্ঞান অর্জন করেন বেবিলনীরা। জ্যোতিষগণ এক ধরনের জলগড়ি ও সূর্যগড়ি আবিষ্কার করে ও ব্যবহারের আয়ত্ত করেছিলেন। এছাড়া চন্দ্রপঞ্জিকাকেও বৎসর, মাস, দিন বিভক্ত করে ব্যবহার করে তারা নানান কৌশল আবিষ্কার করেছেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাস্কর্যে বেবিলনীদের অবদান। তাহলে আমরা এখন দেখব স্ক্রিনে দুটা ছবি। হাম্মুরাবি তো একজন সম্রাট ছিলেন, তাই না? সেই সম্রাটের ছবিটি এখানে তুলে ধরা হয়েছে এবং ছবিটি দেখে কিন্তু আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে ভাস্কর্যে হাম্মুরাবি ছবিটি খোদিত করে এখানে আকর্ষণীয় করে তোলা হয়েছে। কার ছবিটি? হাম্মুরাবির। বেবিলনীয়দের ভাস্কর্য। বেবিলনীয়রা ভাস্কর্য শিল্পে বিশেষ উন্নতি লাভ করেছিলেন। বিভিন্ন পাথরের স্তম্ভে বেবিলনীয় ভাস্কর্যের নিদর্শন দেখা যাচ্ছে। খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দে চুনা পাথরের স্তম্ভে সসূত্রমণ্ডিত এবং নকশাকৃত পোশাকে হাম্মুরাবিকে খোদিত করা হয়েছে। হাম্মুরাবির পোশাকটা পরা ছিলেন, সেটাকে নকশাকৃতি করে এমন সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে চিত্রটা আমরা দেখে সচরাচর কিন্তু মনে করব এটা হলো সম্রাট হাম্মুরাবির ছবি খোদিত করে রাখা হয়েছে পোশাক পরিহিত অবস্থায়। হাম্মুরাবির দুইশো বিয়াল্লিশটি আইন নিখুঁত এবং বিন্যাসকৃত পাথরে খোদাই করা হয়েছে। এভাবে ভাস্কর্য শিল্পে বেবিলনীরা অবদান রেখেছেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ভাস্কর্য শিল্পে বেবিলনীদের অবদান। তাহলে এখন তোমাদের আমি কয়েকটি জ্ঞানমূলক প্রশ্ন জিজ্ঞাসা করব। আমাদের সভ্যতাটির নাম হলো, আজকের পাঠের সভ্যতাটির নাম হলো বেবিলনীয় সভ্যতা। তাহলে বেবিলনীয় শূন্য উদ্যান কোথায় অবস্থিত? বেবিলনীয় সভ্যতা আমরা পেয়েছি। কোথায় পেয়েছি? বেবিলনীয় সভ্যতায়। বেবিলনীয়রা কোন জাতি ছিল? সেমি সেমিটিক জাতি। এরপরের প্রশ্ন হলো আইন প্রণেতা নাম কি? নামটি হচ্ছে হাম্মুরাবি। কত খ্রিস্টাব্দে সুসা নামক স্থানে ফরাসি প্রত্নতান্ত্রিক এমডি মর্গান একটি বিশাল শিলা খণ্ডে প্রাচীন বেবিলনীয় লিপি আবিষ্কার করেন? এটা হলো উনিশশো এক উনিশশো দুই খ্রিস্টাব্দে। সম্রাটের নাম জানা হলো আমাদের।
বিজয়ী ও রাজা রানী সন্তুষ্ট বিধানের জন্য দেওয়ালের উপর কোন মনোরম উদ্যান নির্মিত হচ্ছে? সেটা হলো বেবিলনের শূন্য উদ্যান। জেরুজালেমে বিজয়ী রাজা রানীর সন্তুষ্টির জন্য এই শূন্য উদ্যানটি তৈরি করেছিলেন। তাহলে ইতিহাসে হাম্মুরাবি আইনটি কি নামে পরিচিত? আইন সংহিতা ছিল জগৎ বিখ্যাত একটি আইন। আইনটির নাম হচ্ছে হাম্মুরাবি আইন। কোন জাদুঘরে এটি সংরক্ষিত করে রাখা হতো? ফ্রান্সের প্যারিস জাদুঘরে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বেবিলনের সভ্যতা থেকে পাঁচটি অনুধাবন প্রশ্ন তৈরি করবে। সেই পাঁচটি অনুধাবনের ভিতরে প্রথম প্রশ্নটি হলো, বেবিলনি সভ্যতায় হাম্মুরাবি আইন বলতে কি বুঝো? বেবিলনীদের সাহিত্য চর্চার বর্ণনা। কোন সভ্যতায় গিলগামেশ বিখ্যাত ছিলেন এবং তার পরিচয়? গিলগামেশ সম্পর্কে কিন্তু আমরা সুমেরীয় সভ্যতায় দেখেছি। জ্ঞান চর্চায় বেবিলনীদের অবদান মূল্যায়ন করো। বেবিলনীরা কত রকমের ঔষধের পরিচালন করেছেন? পাঁচশো পঞ্চাশ রকমের। বেবিলনের ভাস্কর্য শিল্পে বিখ্যাত ছবিটি কোন শাসকের? আমোরাইটদের নিজস্ব কোনো ভাষা ছিল না? আমোরাইটরা প্রাচীন সভ্যতায় উন্নত ছিল না।
জ্ঞান চর্চায় বেবিলনদের অবদান, জ্যোতিষবিদ, বিজ্ঞানী, তারপরে হইল চিকিৎসা বিজ্ঞান, এগুলিতে তারা যথেষ্ট অবদান রেখেছেন। জ্যোতিষবিদ সর্বাধিক ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি। সূর্য, রাশিচক্র ইত্যাদি ব্যাপারে তাদের যথেষ্ট জ্ঞান ছিল। হাম্মুরাবি কোডে কতটি আইন নিখুঁতভাবে এবং বিন্যস্তকৃতভাবে খোদাই করা হতো? দুইশো বিরাশিটি। তাহলে বেবিলনে ভাস্কর্য শিল্পে অবদান রেখেছেন, সে অবদানের বর্ণনা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমাদের বেবিলনের সভ্যতাটি তোমরা শিখে নিবে। সভ্যতাটি মোটামুটি ছোট আছে, যে কটা সভ্যতা আমার আলোচনা হয়েছে সব কটা সভ্যতা কিন্তু তোমরা ইনশাল্লাহ শিখে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে অন্য একটা সভ্যতা নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।